যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা আছে, সবকিছু আছে, দেখেন।
না না আমার মনে হয়
এখন যে পনেরো বছরে যত গুম হয়েছে,
এই গুজবে কখনো কান দেবেন না, কারণ যা আপনারা জানেন যে বিএনপির কাজই হচ্ছে সবসময় গুজব ছড়ানো।
যত ব্যাংক লুটপাট হয়েছে, পুঁজি পাচার হয়েছে, যত অত্যাচার হয়েছে, পনেরো বছর আওয়ামী লীগ করেছে।
লুটপাট তো বিএনপি করে গেছে, আমরা সেই লুটপাট বন্ধ করে উন্নতি করেছি।
আবার যখন বিএনপি ক্ষমতা আসে, যদি পনেরো বছর থাকে, তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার, ঠিক না?
ভিউয়ার্স, খালেদ মহিউদ্দিনের টকশোর মধ্যে আসছেন আসিফ নজরুল এবং সেখানে জয়ও আছেন সজীব ওয়াজেদ জয়। আর এই টকশোর মধ্যে তিনি বললেন যে বিএনপি আওয়ামী লীগ দুটাই একই ধরনের, তিনি কোন রকম সুবিধা ভোগ করেনি। আজকের ভিডিওটি খুবই চাঞ্চল্যকর তথ্য হতে চলেছে, কেননা দুইটা দলকে আজকে ধুয়ে দিলেন এবং খালেদ মহিউদ্দিনের এই টকশোর মধ্যে তারা কি বললেন সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবাক কাণ্ড হতে চলেছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা আছে, সবকিছু আছে, দেখেন।
না না আমার মনে হয়
এখন যে পনেরো বছরে যত গুম হয়েছে, যত ব্যাংক লুটপাট হয়েছে, পুঁজি পাচার হয়েছে, যত অত্যাচার হয়েছে, পনেরো বছর আওয়ামী লীগ করেছে। আবার যখন বিএনপি ক্ষমতা আসে, যদি পনেরো বছর থাকে, তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার, ঠিক না?
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে।
আপনার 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 এই কথা আপনার এই কথা আমি কেমনে বিশ্বাস করব? কেন আমি এই কথা বলছি? আমার আমার অধ্যত্ত মাফ করবেন, কারণ যখন যে প্রধান বিচারপতিকে নিয়োগ দেওয়া হয়েছিল প্রধান বিচারপতি করে, তারপরে আবার আপনারা বলেছেন যে তিনি আগে অনেক অন্যায়ের সাথে জড়িত ছিলেন, আপনারা তাকে সেই অন্যায়ের সাথে জড়িত জেনেও তাকে নিয়োগ দিয়েছেন, পরে আবার তার মাম তার রায় যখন পছন্দ হয় তখন তিনি বলেছেন যে তাই অন্যায়কারী। আপনারা যখন যেটা সুবিধা, আপনাদের ঝোলায় অনেক কিছু আছে সেগুলি বার করেন ম্যাজিশিয়ানদের মতো।
এবং আপনি জানেন বাংলাদেশে রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পরস্পরের বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন, রাজনৈতিক কেসের ক্ষেত্রে অন্যভাবে ট্রিট করা হয়। আমার একটা মামলার কথা মনে পড়ছে, নাইকোর মামলাটা আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলেন তত্ত্বাবধায়ক সরকার মামলা করেছে, তো নাইকোর মামলা তো তত্ত্বাবধায়ক সরকার দুই নেত্রীর বিরুদ্ধে দিয়েছিল, তো উনি ক্ষমতা আসার পর উনারটা বাতিল হয়ে গেল আর বেগম জিয়ার বিরুদ্ধে মামলা চলমান আছে কিভাবে? একটা উদাহরণ থেকে তো আমরা বুঝতে পারি কি হয় এখানে। তাছাড়া আপনি যদি আরো উদাহরণ আমাকে সময় দেন, আরো অনেক কিছু বলতে পারি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা দিতে গিয়ে বলেছেন, বিএনপি যদি বাড়াবাড়ি করে তবে খালেদা জিয়াকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ বিএনপির বাড়াবাড়ির জন্য খালেদা জিয়াকে জেলে পাঠিয়ে দেওয়া হবে।
আমার কাছে অত্যন্ত আনরিজনেবল কথা মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রী সরাসরি হুমকি দিচ্ছেন। বিএনপি যদি সন্ত্রাসী রাজনীতি করতো, জ্বালাও পোড়াও করতো, তাও না হয় কিছুটা বোঝা যেত উনি বিরক্ত হয়ে বলেছেন। সেকেন্ড কথা হচ্ছে উনি যে বললেন বিএনপি বাড়াবাড়ি করলে, মানে বাড়াবাড়ি কোনটা? বিএনপি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সারা দেশে জনসভা করছে। আপনি যদি অতীতে লগি বৈঠার কথা, আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনের কথা, ছিয়ানব্বই সনে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলনের কথা চিন্তা করেন, ইভেন বিএনপির যে মানে সহিংস আন্দোলনের কথা চিন্তা করেন দুই হাজার চোদ্দ সন নির্বাচনের পরে, এগুলির তুলনায় এখন বিএনপি যেভাবে আন্দোলন করছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট হালাল, হান্ড্রেড পার্সেন্ট অহিংস এবং অত্যন্ত প্রশংসনীয়। এখানে উনি বাড়াবাড়িটা কি দেখলেন এটা বুঝতে পারলাম। আর একটা কথা যে বেগম জিয়া কি বেগম জিয়া কি ওনাদেরকে বলতে বলেছে এই কথাটা? বেগম জিয়া যদি বলতেও বলে, এটা কি যেই তিনটা কনসিডারেশনে, মানে প্রধানমন্ত্রী তো বলেছেন এই তিনটা কনসিডারেশনে উনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে। একটা হচ্ছে উনি অসুস্থ, আরেকটা হচ্ছে উনি বয়োবৃদ্ধ নারী, আরেকটা হচ্ছে ওনার আত্মীয় স্বজনরা ওনার সাথে দেখা করেছে। এই তিনটা কনসিডারেশন কি উধা হয়ে গেছে? উনি যদি বলতেন যে ফোর্থ কনসিডারেশন ছিল, উনি যদি বলতেন ফোর্থ কনসিডারেশন ছিল যে বেগম জিয়াকে কোনো রাজনৈতিক জনসভায় বেগম জিয়াকে নেত্রী বলা হবে না, উনাকে রেফার করা হবে না, বিএনপি উনার মুক্তি চাবে না, বিএনপি উনার আন্ডারে নিয়ে ইলেকশন করতে চাবে না, এই সমস্ত শর্তেও দেওয়া হয়েছে গৃহে থাকার অনুমতি, তখন আমরা বলতে পারতাম যে না, ওই কারণটা এখন আর নাই। আমি আপনাকে দুইটা উদাহরণ বলি। বিএনপি আমলে মাগুরা যে উপনির্বাচন ছিল, একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল। একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে উঠে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য। এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে। সেকেন্ড হচ্ছে যখন, আচ্ছা সেকেন্ড পয়েন্ট, ও সেকেন্ড পয়েন্টটা মনে পড়েছে, যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল কে এম হাসান পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে বিএনপির কোনো একটা পোস্টে উনি ছিলেন।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, জি,
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে, এবং সবাই এটা বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন, সবাই বলতো তখন, কিন্তু উনি পঁয়ত্রিশ বছর আগে বিএনপি করতেন।
উনিশশো তিরিশ সালে, জি।
তো পঁয়ত্রিশ বছর আগে একটা লোক বিএনপি করতো দেখে তার আন্ডারে ইলেকশন করা যায় নাই। আর প্রধানমন্ত্রী উনার জন্মে, উনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন, উনি আওয়ামী লীগের মানে দণ্ডমুন্ডের কর্তা, উনার আন্ডারে ইলেকশন করা যাবে? আপনি ওখান থেকে উত্তর খুঁজে নেন। তো আমার একটা কথা কি দেখেন, সৎ নিয়ত থাকতে হবে। সৎ নিয়ত থাকলে পথ বের হয়, পথ কখনো আটকে থাকে না। ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে। যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি খেলা হবে তে জিততে পারবেন, খেলা হবে লড়াইটা, আচ্ছা এটা একটা কথা।
কিন্তু বাংলাদেশের প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ভোট দিতে চেয়েছেন, কেউ দিয়েছেন, তার কোনো এরকম হয়েছে?
আচ্ছা মানে মানে কি মানে কি এখন উনি কি, আমি শেখ হাসিনা নাম নিতে চাই না, উনি ভাববেন আমি বিএনপির। আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে, বিশেষ ক্ষমতা আইন হয়েছে, র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, এগুলি কি ভালো আইন? এগুলি খারাপ আইন। তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ ত্রিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন।
এই বিশ তিরিশটা আইন যখন পাশ হয়েছে, পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটা বিপক্ষে ভোট দিতে। আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি? এটা উনি বলতে চাচ্ছেন?
সেটি সেটি প্রফেসর আসিফ নজরুল, সেটি আপনার ইন্টারপ্রিটেশন, সেটি আপনার ইন্টারপ্রিটেশন, সেটি খারাপ আইন।
নিশ্চয়ই ইচ্ছা হয়েছে, অসম্ভব। জি
আওয়ামী লীগের কাছে হয়তো এটি অনেক ভালো আইন, যে যার আপন রুচির বশ। তো
জি ঠিক আছে, আওয়ামী লীগের কাছে ভালো আইন হতে পারে, আওয়ামী লীগ বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি।
জি
আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই ওই সমস্ত আইন খারাপ আইন। আর একটা কথা কি, ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী, বিএনপি নেত্রী যখন ফাংশন করতে পারতেন, উনাদের একচ্ছত্র আধিপত্য। উনারা, আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে। এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী, বিএনপি নেত্রী, জাতীয় পার্টি নেত্রী, এমনকি ছোট ছোট দল, রাশেদ খান মেনন, ইনু সাহেব, উনারা ওখানে রাজার মতো দল চালান, এককভাবে দল চালান। আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি, উনিও এককভাবে দল চালান। তো উনারা নমিনেশন দেন। তো উনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি মনে হয় ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না, আমার ধারণা।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
আচ্ছা, প্রথমে আমি একটা কথা একটু বলে রাখি। দেখেন, আমি যখন কোনো আলোচনায় আসি, খালেদ আপনি খেয়াল করবেন, আমি সবসময় বিএনপি আওয়ামী লীগ দুই আমলের কথাই বলি, মানে বোঝানোর চেষ্টা করার জন্য যে সমস্যাটা সিস্টেমে, সমস্যাটা দল স্পেসিফিক না। এবং আমি যখন আওয়ামী লীগের সমালোচনা করি সাথে সাথে এটাও বলি, বিএনপি যদি এরকম দুইটা নির্বাচন করে ক্ষমতা থাকতো, ওরা এর চেয়েও বেশি অত্যাচারী হয়তো হতো। তো আমাকে যখন না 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 ইউসুফ হোসেন হুমায়ুন ভাই না, আমি বলি
না প্রফেসর আসিফ নজরুল, না না প্রফেসর আসিফ নজরুল, আপনাকে একটু বেশি, আপনাকে একটু বেশি বেশি হার্শ আওয়ামী লীগের প্রতি মনে হয়, এবং মনে হয় যে মনে হয় যে আপনি বিএনপির প্রতি সফট।
মনে হয়, কারণ আওয়ামী লীগ তো তেরো বছর ক্ষমতা, ফাইন না হতে পারে, কারণ একটা দল যে পনেরো বছর ক্ষমতায় আছে, এখন যে পনেরো বছরে যত গুম হয়েছে, যত ব্যাংক লুটপাট হয়েছে, পুঁজি পাচার হয়েছে, যত অত্যাচার হয়েছে, পনেরো বছর আওয়ামী লীগ করেছে। আবার যখন বিএনপি ক্ষমতায় আছে, যদি পনেরো বছর থাকে, তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার, ঠিক না? এখন খালেদ আমার একটা কথা শুনেন, আমি তেরো বছর যাবত আপনার সাথে খুব খারাপ ব্যবহার করি, আপনার সম্বন্ধে খারাপ কথা বলি, ধরেন তেরো বছর যাবত, আপনি কি আমাকে বেশি খারাপ কথা বলবেন নাকি আপনার অন্য একটা বন্ধু যে পনেরো বছর আগে খারাপ কাজ করেছিল তাকে বলবেন?
জি জি
আমাকেই তো বলবেন।
নগদ বলবো, হ্যাঁ।
এটা এই সহজ জিনিস মানুষ বুঝে না কেন? এখন আমি আবার আমি বললাম, খালে ধরেন আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন, এখন আপনি কি গত যে পনেরো বছরের অন্যায়গুলা বেশি দেখবেন নাকি তার আঠারো বছর আগে?
হুম।
এর আগে যে বিএনপি অন্যায় করেছে ওটা বিচার তো আওয়ামী লীগ যে পনেরো বছর যাবত করছেই, যে পনেরো বছর যাবত বিচার করছেই, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ আসামি। তা আপনি কি ওইটা গিয়ে আবার করবেন নাকি এই সরকারের আমলে এটা দেখবেন? এটা স্বাভাবিক ব্যাপার। আমি তো ওপেন টেলিভিশনে চ্যালেঞ্জ করেছি যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা আছে, সবকিছু আছে, দেখেন।
না না, আমার মনে আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল এই ব্যাপারটি ঠিক আছে।
না না, আপনি যদি চুয়ান্ন সনের নির্বাচনের পর বাংলাদেশে কতবার সরকার পরিবর্তন হয়েছে হর্স ট্রেডিং এর মাধ্যমে বা ডিফেকশনের মাধ্যমে, ফ্লোর ক্রসিং এর মাধ্যমে, এই স্মৃতিটা প্রেক্ষিতে এটা অযৌক্তিক না। কিন্তু সমস্যা হচ্ছে কি, আপনি তো সত্তর অনুচ্ছেদ শুধু আস্থা অনাস্থা ভোটের ক্ষেত্রে প্রযোজ্য এটা বলেন নাই, আপনি বলেছেন সত্তর অনুচ্ছেদ যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য। তো যে কোনো সরকার আজকে যদি আওয়ামী লীগ সরকার যদি একটা খারাপ আইন তৈরি করতে যায়, কালো আইন যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, বিএনপি সরকার যদি একটা খারাপ আইন করতে যায় যেমন র্যাবের দায়মুক্ত আইন, এই ধরনের খারাপ আইন যদি করতে যায়, নিশ্চয়ই আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুস্থ বিবেক সম্পন্ন মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল কিছু মানুষ আছে, তারা চাইলেও বিপক্ষে ভোট দিতে পারবে না। This is the problem. যে জন্য আমরা বলি, আপনি যদি সরকারের স্থিতিশীলতা রক্ষা নিয়ে চিন্তা করতে চান, তাহলে আপনি বলে দেন সত্তর অনুচ্ছেদ প্রয়োগ হবে শুধুমাত্র সরকারের বিরুদ্ধে আস্থা অনাস্থা ভোট আনবে, অন্য সকল ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে। এটা করে দিলে তো হয়ে যায়। এটা আমরা অনেকবার লিখেছি, বলেছি। এবং আমাদের যখন আপনার এই সুরঞ্জিত দাদের নেতৃত্বে যখন পনেরোতম সংবিধান সংশোধনীর আগে আলোচনা হয়, সেখানে আমি লিখিতভাবে এটা জমা দিয়েছিলাম। তো আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বাহাত্তর সনের সংবিধানে ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট পনেরোশো সংশোধনীর মাধ্যমে ফিরিয়ে এনেছেন। আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এটা জিয়াউর রহমান সাহেবের আমলে করা হয়। তো এই আলোচনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি, দেখবেন আমাদের জাজরা আছে না, ওনারা যখন সুযোগ পান আর কি, এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন, সেভেন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করেছেন, ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন, সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন, অত্যন্ত জাস্টিফাইবলি বলেন। কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়েছেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন? খায়রুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেখে দিলেন কেন? উনি বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানের বিধানটা আনলেন না কেন? আবার বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোনো চাকরির স্কোপ ছিল না, কোনো স্কোপ ছিল না।
হুম
সেটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন, হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন, বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে।
হুম
তা আপনি যখন খায়রুল হক সাহেবকে কথাই বলছি, উনাকে আমরা এত রেসপেক্ট করি, আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সাংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানটা রেখেছেন কেন?
হুম
দুইটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায়। তো যখন এই সমস্ত জিনিস আমরা দেখি তখন আমাদের কাছে মনে হয় যে
হুম
হ্যাঁ, মানে কি বলবো আর বলা সম্ভব না, এই দেশে এত রকম আইন আছে, বলা সম্ভব না আসলে, বাট এগুলি খুব অসঙ্গতি কিন্তু।
না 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 কিন্তু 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 প্রফেসর আসিফ নজরুল, আপনি কি মনে করেন যে বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত, যেরকম বাহাত্তর সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসারণের ক্ষমতা?
জি জি আমি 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 ওটা আমি ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে, সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে সেভেন্টির অবাধ প্রয়োগ নাই।
এক মিনিট প্রফেসর ইসাক হুম
এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি বাহাত্তর সনের সংবিধানই বেস্ট। এখন এখানে আপনি সত্তর অনুচ্ছেদ রাখবেন, তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ, তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে, যে কোনো প্রধানমন্ত্রী, বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও, যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি বাহাত্তর সংবিধান আমরা ফিরে যাই। এই ত্রুটিগুলা থেকে গেলে আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, জাতীয় পার্টির প্রধানমন্ত্রী কি করছে সেটা, ওনারা রাষ্ট্রের প্রধান, ওনারা আমাদেরকে এফেক্ট করে।
ওকে
এখন আপনার একটা পত্রিকা আছে, সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখলো না রাখলো, তা আপনাকে আমাকে এফেক্ট করে না, এবারে তো তার ব্যক্তিগত সম্পত্তি, কিন্তু এটা তো রাষ্ট্র, এটা তো ব্যক্তিগত সম্পত্তি না। আর একটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করার দায়িত্ব কার?
ওকে
উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রীদের, প্রধানমন্ত্রী কিন্তু বলি নাই, প্রধানমন্ত্রীদের।
আমার।
ভিউয়ার্স, আপনারা যে যাই বলেন না কেন, বাংলাদেশের মধ্যে যে দুইটি দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটি দলই কিন্তু আসলে মূলত বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করে লাভের থেকে। তারা নিজের পেটটাকে আগে ভরানোর চেষ্টা করে, সব জায়গায় সিন্ডিকেট তৈরি করে। বিশ্বাস করেন, আপনারা যদি আওয়ামী লীগের কাছে ক্ষমতা নিয়ে যদি আপনারা বিএনপির হাতে তুলে দেন, তাহলে আপনারা আসলে ফেরাউনের কাছ থেকে ক্ষমতা নিয়ে নমরুদের হাতে উঠাই দিলেন, সেম ঘটনাটাই ঘটবে। তো আমরা আশা করবো আপনারা এই বিষয়গুলো চিন্তা করবেন, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু আপনারা চিন্তা করবেন তার মাধ্যমে। আপনারা অনেকে চিন্তা করছেন কে সরকার হলো না হলো, আমরা দিন আনি দিন খাই, কি হবে আমাদের? ভাই, একটা সরকার যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার লাইফে, আপনার দৈনন্দিন জীবনে, আপনি নিজেও চিন্তা করতে পারবেন। আপনি বাজার সদাই করতে চান, সেখানে বেশি টাকা ব্যয় আপনার কিনতে হচ্ছে, কেননা টাকা লুটপাট হলে তো আপনাদেরকে বেশি দামে, চড়া দামে সবকিছু কিনতে হবে। এগুলো রুখে দাঁড়াতে এবং সুন্দর একটি সমাজ করতে অবশ্যই আমাদের এগিয়ে আসা উচিত এবং যাদেরকে দিয়ে আমাদের বাংলাদেশে উপকার হবে তাদেরকে নির্বাচিত করা দরকার। আপনারা এখন চিন্তা করবেন, সামনের অবস্থা দেখে আপনারা তাকে নির্বাচিত করবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।